আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. মাবুদ, ও প্রাণের মাওলাজি, এই যুগের খিল এই ফারুকের বাড়িতে আজকের পবিত্র ওয়াজ দোয়ার মাহফিল গয়েল।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, ও প্রাণের মাওলাজি, তোমার তো জানার বাকি নাই কি উদ্দেশ্যে আজকের এই মাহফিল গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মেহেরবানি করে যারা এই মাহফিলের ইন্তজাম করেছে প্রত্যেকের মনের নেক আশাগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সব লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনাতুল মুনাওয়ারা রওজা আতহারে দয়াল নবীজির রওজা মুবারকে হাদিয়া করে পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
সমস্ত আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, ওলি আবদাল, গাউস, কুতুব, পীর মাশায়েখ, হাজী গাজী, মুসলমান নরনারী যারা পরিবার ঈমান নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেল, প্রত্যেকের কবরে কবরে হাদিয়া করে পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ, ফারুকের আপন জনেরা যেই যেখানে গুরুস্থানে শুয়ে গেছে গো আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে হাদিয়া করে পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
ও মাবুদ, এই জুগরখিল গ্রামবাসীর কবরের মাটির নিচে আযাবে দিও না।
আল্লাহ।
কোন একটা উসিলা দিয়ে প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগানে বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
মদিনাতুল মুনাওয়ারার সঙ্গে সংযুক্ত নসিব করিয়া দাও রে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যারা হাত উঠাইলাম, মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইলাম, যুবকদেরকে নিয়ে হাত উঠাইলাম, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইলাম, পর্দার অন্তরালের শ্রবণদাতা মা ও বোনদেরকে নিয়ে হাত উঠাইলাম, আল্লাহ প্রত্যেকের মনের নেক আশা করে তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এত মুহাব্বত করে এই গ্রামের মানুষের আল্লাহ মেহেরবানি করে তাদেরকে তুমি মহাব্বত করো গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
কিয়ামতের ময়দানে হাসরের দিনে কোন একটা উসিলা দিয়ে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও।
আল্লাহ সবাইকে একসাথে জান্নাতের মধ্যে বাড়ি বানায় দিয়ে গো আল্লাহ। মাবুদ, আমরা যারা হাত উঠালাম তোমার না খান্দা গোলাম, জীবন ভর যত গুনাহ করছি গো আল্লাহ, আমরা জীবনে তামামে গুনাহ মাফ কইরা গুনাহ করছি, ভুল করছি গো আল্লাহ, নিজের মাথায় নিজে কুড়াল লাগাইছি। বলেন না আল্লাহ, আর জবান খুলে বলেন না আল্লাহ। হাসরের দিনে গুনাহগারে বইলা ডাকে দি আল্লাহ, গুনাহগারে বইলা ডাকে দিও আল্লাহ। ফারুক সহ আরো যারা বিদেশ বিরাজ্যে যাওয়ার জন্য নিয়োগ করছে আল্লাহ, আসছে আবার যাবে, ছুটিতে আসছে আল্লাহ আবার যাবে, প্রত্যেকের মনের নেক আশাগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের ভিতর থেকে হিংসা বিদ্বেষ রিয়া তুমি দূর করিয়া দাও রে আল্লাহ। বেশি থেকে বেশি পরিমাণ নামাজের পরে দরুদ শরীফ পড়তে পারে আমাদেরকে সেই তৌফিক দান করিয়া দাও আল্লাহ। নবীজির দিদার স্বপ্ন যুগের নসিব কইরা দাও। নবীজির না দেখাইয়া আমরা রে বাইর না, বলেন না নবীজির না দেখাইয়া আমরা রে বাই দলের গরিব হইতে পারে আল্লাহ মনের গরিব না। স্বপ্ন যোগে দেখাইয়া দিয়া সোনার বোধ কুমের ঘরে দেখাইয়া দিয়া সোনার বোধ। মাবুদ, তুমি কেমন আল্লাহ তোমার দেখলাম না গো আল্লাহ, যেই নবীর উসিলা দুনিয়াতে পাঠাইছ ওই নবীর তো একবারও দেখাইলা না গো আল্লাহ। ও বাবু, স্বপ্ন একবার হইল তোমার বন্ধুর দিদার নসিব করিয়া দিও।
আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম, আল্লাহ অনেকে চাকরি বাকরি করেন, বিদেশি বিরাজ্যে আছে, গৃহস্থ সংসার করে আল্লাহ।
I
আল্লাহ অনেকে এমনও খেটে খাওয়ার লোক, আল্লাহ প্রত্যেকের কাজে করবে তুমি খায়ের বরকত দান করিয়া দাও আল্লাহ, মন বুঝে তুমি দান দিয়া দাও রে আল্লাহ।
I I
এই মাহফিলটা জানি না প্রতি বছর হয় কিনা, আল্লাহ প্রত্যেকটা বছর এই মাহফিলটা কায়েম করার তৌফিক তুমি দান করিয়া দিও রে আল্লাহ।
প্রতি বছর হয়। I
আরো উন্নতির সাথে আরো বড়ভাবে বড় আকারে এই মাহফিল করতে পারে আমার ভাইদেরকে সেই মন মানসিকতা দান করিয়া দিও রে আল্লাহ।
I
আল্লাহ স্টেজের মধ্যে অনেক মুরব্বীরা গণ্যমান্য ব্যক্তিরা বসা গো আল্লাহ, প্যান্ডেলের ভিতরে কত মুরব্বীরা গণ্যমান্য ব্যক্তিরা বসা। আমি তো কারো নাম জানি না রে আব্বা, আমি প্রাণ খুলে খুলে দোয়া দিয়ে দিয়ে গেলাম।
Allah
আল্লাহ প্রত্যেককে তুমি নেক হায়াতে দেবে দান করিয়া দাও, প্রত্যেকের মনের নেক আশাগুলো তুমি কবুল করে নাও।
I I
রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আল্লাহ ফারুকের আব্বা মা আছে কিনা?
আম্মা আছে, আব্বা
আম্মা আছে, আব্বা নাই। আল্লাহ আল্লাহ আব্বার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
I
আরে খামার গ্রামে আমি যেই বাড়িতে লজিং থেকে লেখাপড়া করছি রে ও আব্বারা, আমার লজিং বাড়ির মুরব্বী আহমদ আলী সাহেব সহ আমার চাচি আম্মা সহ আরো যারা কবরে, আরে হোসেন ভাই অল্প বয়সে কবরের বাসিন্দা হয়ে গেছে রে আল্লাহ।
I
প্রত্যেকের কবরে কবরে হাদিয়া গুলি পৌঁছায়া দাও।
I
বলেন না রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি।
ইয়া
আপনারা হয়তো বলতে পারেন হুজুর এত কথা কেন বলে? আরে আল্লাহর কাছে চাইলে আল্লাহর বেরাজ হয় না, দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষের নারাজ হয়ে যায়, ধাক্কা দিয়ে দূরে সরায় দেয়। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়। আল্লাহ যারা হাত উঠাইলাম কে কি চায় আল্লাহ প্রত্যেককে তুমি সব দিয়ে দাও। আল্লাহুম্মা আমিন।
I
প্রত্যেকের মনের নেক আশাগুলি কবুল করে নাও।
I
যেদিন আমাদের নামে মৌতের পালকি পাঠাইবা, যেদিন আমাদের নামে মৌতের আজরাইল পাঠাইবা, ওই দিন দিও আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ ভরসা।